এই ছবিটা, এই যে ট্র্যাডিশনাল।
পান্না, পান্না, তুমি একটু গেটের মুখে এসো। পান্না, তুমি একটু গেটের মুখে এসো। পান্না, তুমি তাড়াতাড়ি গেটের মুখে এসো।
মনিপুর বাঁশতলা হাই স্কুলের শতবর্ষ উদযাপনে আমাদের প্রথম পরিক্রমার কথা ছিল, আমরা এখনই রওনা দিচ্ছি। শতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে আমি গাড়ি চালক ভাইদের উদ্দেশ্যে অনুরোধ করব, এই মুহূর্তে আপনারা মনিপুর বাঁশতলা হাই স্কুল রোডে কোনো ভ্যান, অটো বা টোটো দয়া করে ঢোকাবেন না। আমাদের ট্যাবলো সহযোগে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা এখনই রওনা দিচ্ছেন। ফলে এই রাস্তা যতক্ষণ না আমরা অতিক্রম করে মেন রোডে উঠছি, দয়া করে কোনো গাড়ি নিয়ে এই স্কুল রোডে ঢুকবেন না।
এই গাড়িটা পাস করে
মনিপুর বাঁশতলা হাই স্কুল এবং শতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে আমি সমস্ত গাড়ি চালক ভাইদের উদ্দেশ্যে অনুরোধ করছি, এখন আমাদের ট্যাবলো সহযোগে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা, নাগরিক বৃন্দ রওনা দেব। ফলে মনিপুর বাঁশতলা হাই স্কুল রোডে কোনো গাড়ি দয়া করে এই মুহূর্তে ঢুকবেন না। গাড়ি চালক ভাইদের বলছি, এই মুহূর্তে আপনারা কোনো গাড়ি নিয়ে মনিপুর বাঁশতলা হাই স্কুল রোডে ঢুকবেন না।
আমি যারা আছে ফোন করে বলে দিচ্ছি।
মনিপুর বাঁশতলা হাই স্কুল এবং শতবর্ষ উদযাপন কমিটির উদ্যোগে আমাদের যে পথ পরিক্রমা আমরা এখনই শুরু করছি। এলাকার সমস্ত মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে এই পদযাত্রায় অংশগ্রহণ করুন।
চিতল, চিতল, আরেকটা টোটো কোথায়? চিতল, আরেকটা টোটো দিতে হবে। ওনাকে পাইপ পাঠাও। ভলেন্টিয়ার্স, ভলেন্টিয়ার্স, তোমাদেরকে বলছি, যেখানে মিড ডে মিলের কাছে আমাদের জল আছে, মিড ডে মিলের কাছে জল আছে, তোমরা এক ছোট বোতল, একটা দুটো জলের ব্যাগ তুলে নাও, দুটো জলের ব্যাগ তুলে নাও। ভলেন্টিয়ার্স, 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 চলে যাও, চার পাঁচজন চলে যাও। তোমরা মিড ডে মিলের কাছে জলের বোতলের ব্যাগ আছে, দুটো ব্যাগ নিয়ে চলে আসবে।
শুরু হলো 100 বছরের অনুষ্ঠান। বিগত 3 দিন যাবৎ আমাদের অনুষ্ঠান চলবে। এখন আমরা আগামী 3 দিন যাবৎ অনুষ্ঠান চলবে।
মানে ভিডিও ক্যামেরা চলছে।
পদযাত্রার মধ্যে দিয়ে এর পরবর্তী অনুষ্ঠান পদযাত্রা, পদযাত্রার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলবো।
85
85 15 01 41 5
15 01 41 52 52।
কি নাম?
আনসার বৈদ্য। তাহলে কি প্রত্যেক জায়গায় ভিডিও চলে যাবে প্রত্যেকের হোয়াটসঅ্যাপে?
সব কিছু ব্যাপার আসবেন তো।
হ্যাঁ, ওপারে সব ভিডিও আছে, সমস্ত ভিডিও আছে। হ্যাঁ।
হেডমাস্টার মশাই এখানে আছে?
হ্যাঁ, হেডমাস্টার ওখানে আছে।
কথা বলি।
ওটা ট্যাবলোর সামনে থাকবে।
আমাদের পতাকা উত্তোলন পর্ব শেষ। এখন আমরা সবাই জানি পায়রা শান্তির প্রতীক।
ওই আমাদের হেড স্যার, এই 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 হেড।
সেই পায়রা উড়ানের মধ্য দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান পর্ব আর এক ধাপ এগিয়ে নিয়ে যাব।
মাস্টারমশাই ভালো আছেন? চিনতে পারছেন? কোথায় বলুন তো বাড়ি? মন্দির বাজার, বাজার অনাথ আশ্রম।
আমাদের
অনাথ আশ্রমের জন্য আমরা বাড়ি গেলাম।
পতাকা উত্তোলনের পর পায়রা উড়ানের মাধ্যম দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান সূচি এগিয়ে নিয়ে যেতে চাইছি।
এসআই গাড়ি চালানো
আমরা সবাই জানি এবার আমাদের পায়রা, সাদা পায়রা শান্তির প্রতীক, এই বার্তার মধ্য দিয়ে আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করব। আমাদের গেটে মাননীয়
ট্যাবলোটা একটু বাইরে নিন। মাইক বক্সের তিনি প্রধান আছেন, তিনি একটু এগিয়ে যাবেন।
মাননীয়
ওই যে দূরে ওই যে মনিপুর বাঁশতলা দিচ্ছে।
এখন আমাদের পায়রা উড়িয়ে মাননীয় প্রধান শিক্ষক মহাশয় মনিপুর বাঁশতলা হাই স্কুলের পক্ষ থেকে মাননীয় প্রধান শিক্ষক মহাশয়কে অনুরোধ করব, আপনি পায়রা উড়ানের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান পর্ব শুরু করে দেওয়ার জন্য। আমরা সবাই জানি পায়রা, সাদা পায়রা শান্তির প্রতীক। এই সাদা পায়রা উড়িয়ে আমরা সমস্ত মানুষকে শান্তির বার্তা পৌঁছে দিতে চাই। এই শান্তির মধ্য দিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব, এই আশা রেখে আমাদের প্রধান শিক্ষক মহাশয় এখনই আমাদের পায়রা উড়িয়ে দিচ্ছে। সবাই হাত তালি। মাননীয় প্রধান শিক্ষক মহাশয় পায়রা উড়িয়ে দিলেন। তাই সব মানুষকে সবার কাছে আমরা আশা রাখবো আমরা এই সাদা পায়রার শান্তির প্রতীক এই বার্তা সবার মধ্যে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের রাস্তাটা সাইড করে দাও। ছাত্রছাত্রীরা যারা রাস্তায় দাঁড়িয়ে আছো তারা সাইড করে দাও। আমাদের গাড়ি তোমাদের পাশ দিয়ে সামনে এগিয়ে যাবে।
সমস্ত শিক্ষকরা দায়িত্বে রয়েছেন বিভিন্ন ক্লাসের, আপনারা বাচ্চাদের একটা লাইনে করুন, ট্যাবলোটা বেরোবে, ট্যাবলো প্রথমে যাবে, আপনারা একটু বাচ্চাদের একটা লাইনে করে দিন। কি গাড়ি?
আমাদের স্যার ট্যাবলেট।
হ্যাঁ।
পুতুল নাচের দল এসে গেছে এগুলো।
ও আচ্ছা, পুতুল।
আমাদের প্রথমে ট্যাবলো।
এগুলো আমাদের সবাই পুতুল নাড়াবে।
মোড়ের মাথা থেকে যে সমস্ত মোটর ভ্যান, টোটো ঢুকছে, আপনারা ঢুকবেন না, এখন ঢুকবেন না।
এই আমাদের মাস্টার মশাই এসেছেন আমাদের পুতুল নাচের।
মোড়ের মাথা থেকে যেসব মোটর ভ্যান, টোটো ঢোকাচ্ছেন, এখন ঢোকাবেন না, আধ ঘন্টা ওখানে দাঁড়িয়ে থাকবেন।
মাস্টার মশাই।
আমরা পেয়ে গেছি। আমাদের মঞ্চে এখন বরণ পর্ব চলছে। শঙ্কর এবং বীণা সম্প্রদায় আমাদের স্টেজের উপর উপস্থিত আছেন। শঙ্কর এবং বীণা সম্প্রদায়কে উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন যুগ্ম শতবর্ষ উদযাপনের যুগ্ম আহ্বায়ক মাননীয় পঞ্চানন মণ্ডল মহাশয়। ছাত্রছাত্রীরা হাততালি দাও, ছাত্রছাত্রীরা একটু হাততালি দাও। এবার মাননীয় বীণা মণ্ডল মহাশয়া, যিনি সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে গান গাইবেন, যিনি সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে গান গাইবেন, তিনি আমাদের খুব পরিচিত মাননীয় বীণা মণ্ডল মহাশয়। তাকে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক মাননীয় প্রবীর কুমার সাহা মহাশয়। তাকে বরণ করে নিচ্ছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক মাননীয় প্রবীর কুমার সাহা মহাশয়।
একক শিল্পী হিসাবে হেমন্ত মুখোপাধ্যায় ও সন্ধ্যা কণ্ঠী হিসাবে গান গাওয়ার পর ওনারা আবার ডুয়েট সঙ্গীত গাইবেন। তোমাদের মনে মন প্রাণ ভরিয়ে দেওয়ার জন্য ওনারা এসেছেন। আশা করি তোমরা অধৈর্য হবে না, একটু ধৈর্য ধরে তোমরা গান শুনবে। তারপর কিন্তু আরো শিল্পী আছেন।
বুঝে কাজ করবেন মহারাজ। নমস্কার, নমস্কার, নমস্কার।
আমাকে চোখ গেল।
ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা, ছেড়ে দাও। ও ছেলে যা চায়।
এত ধর্ম তুমি কিন্তু ভালো নয়। তোমার ভাই এটা ভুলে যেতে পারে, কিন্তু তোমার এই ছেলে কোনোদিন ভুলবে না।
আরে হতভাগা ছেলের বুদ্ধি হবে আমি মরলে। গুরু গোবিন্দ গদাধর।
মাধব, মাধব, এর অর্থ কি মাধব?
পিতা, পিতা, পিতা,
এসব কি মাধব?
আমি বিবাহ করবো না পিতা।
বিবাহ করবে না?
না।
আমারই নিমন্ত্রণে চামরহাটির যুবরাজ আশীর্বাদ করতে এসেছে, আর আজ তুমি বলছো বিবাহ করবে না?
হ্যাঁ পিতা, আগেই বলতো যদি আমাকে জিজ্ঞাসা করতে।
তোমাকে জিজ্ঞাসা করে তবে তোমার বিবাহ দিতে হবে। না মাধব, তোমার পিতামহ যখন তোমার মাকে ঘরে এনেছিলেন, তখন কি আমার মত নিয়েছিলেন? নিষিদ্ধ রাত্রে ঘুম ভাঙিয়ে আমায় তিনি নিয়ে গিয়েছিলেন বিপন্নের জাতি রক্ষা করতে। শোনোনি সে কথা?
শুনেছি পিতা, শুনেছি।
তবে
তবে আর কি দাদা, তোমাদের যুগ আর এ যুগ অনেক তফাৎ।
অনেক কথা তুমি বলেছো মা, অনেক কথা তুমি বলেছো। এবার যাও মহারাজ, এই যুবরাজকে বলুন আশীর্বাদ আর একদিন হবে। আজ মাধবের শরীর সুস্থ নেই। না, না যাদব, যার পিতা ঘুমন্ত চোখে বিবাহ করেছে সে অসুস্থ শরীরে আশীর্বাদ নিতে পারবে।